আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনারা যারা দীর্ঘদিন ধরে উনিশতম শিক্ষক নিবন্ধনের প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য আজকের ভিডিওটি। ভিউয়ার্স, আপনারা অপেক্ষায় রয়েছেন কবে নাগাদ উনিশতম শিক্ষক নিবন্ধন সার্কুলার প্রকাশ করবে। অপেক্ষার অবসান ঘটল আজ অবশেষে চাকরি উনিশতম শিক্ষক নিবন্ধন সার্কুলার প্রকাশিত দু হাজার পঁচিশ। ভিউয়ার্স, চলুন উনিশতম শিক্ষক নিবন্ধন সার্কুলার প্রকাশের বিষয়ে আরও খুঁটিনাটি আপনাদের সাথে পুরো বিস্তারিতই তুলে ধরি। চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন এবং আল্লাহর রহমতে সবাই সুস্থ আছেন। অবশেষে দীর্ঘদিন পরে আজ উনিশতম শিক্ষক নিবন্ধন পরীক্ষার নতুন সার্কুলার প্রকাশ করলো বেসরকারি শিক্ষক নিবন্ধন প্রত্যয়ন কর্তৃপক্ষ এনটিআরসি এর সূত্র। জানা গেছে আর কিছুদিন পরে উনিশতম শিক্ষক নিবন্ধন পরীক্ষার এনটিআরসি সার্কুলার প্রকাশ করবে এই সূত্রটি। ভিউয়ার্স, আর এদিকে জনবল কাঠামো ও এমপিও নীতিমালা দু হাজার একুশ অনুযায়ী জনতা মডেল উচ্চ বিদ্যালয় শূন্য পদে অফিস সহকারী কাম হিসাব সহকারী একজন নিয়োগ দেওয়া হবে।